শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল ঠিক সাতটা। আমার স্নান কমপ্লিট। একদিকে কাপড়ের বালতি আর একদিকে হচ্ছে জলের একটা ড্রাম। তো এটা রোদ্রে দিব মেয়েকে স্নান করানোর জন্য। চাইলে কিন্তু তোমরাও এটা করতে পারো। আর বাচ্চাদের তো জানোই ঠান্ডা লাগবে, আর বিশেষ করে ট্যাঙ্কির জলে মানে খুবই ঠান্ডা হয়ে যায়, সেজন্য একটু রোদ্রে জলটা দেওয়ার চেষ্টা করি। তো সকাল সকাল স্নান করা এই যে আমার শুরু হয়ে যায়, সেটাই আজকে তোমাদের সাথে কথা মানে ব্লগের মাধ্যমেই কথাগুলো আজকে শেয়ার করব বন্ধুরা। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সবাই কেমন আছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা মোটামুটি ঠিক আছি। চলো তোমাদের সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর আমি কিন্তু অনেক দিন বাদে আজকে ভিডিও করছি, তাই না? তো ওই যে স্নান সেরে আমি এদিকে আমার ভাত হয়ে গেছে, তো এখানে আমি আলু ভাজা বসিয়ে দিলাম। আর এই আলুগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই যে ঢেকে ঢেকে ভাজা করে নিব। আর আরেক দিকে হচ্ছে ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে সিটিও মেরে দিয়েছে, তো ডিম আলু এদিকে সিদ্ধ হয়ে গেছে। আর সকাল সকাল আমার রান্না সেরে তারপরে মেয়েকে নিয়ে স্কুলে যেতে হয় বন্ধুরা। তো কারো কারো কোশ্চেন বলতে কি অনেকে অনেক ধরনের কোশ্চেন আমাকে করছে যে তুমি কেন ভিডিও করো না বা কেন অনেক কিছুই। তো বন্ধুরা দেখো, আমার যেহেতু একা, আর সেজন্যই আমি ভাবছি যে চলো ব্লগে দিয়েই তোমাদের সাথে শেয়ার করি। তো একটা ভিডিও করার সময় তোমরা জানোই যে স্ট্যান্ড রেখে মোবাইলটা রেখে তারপর আমাদের ভিডিও করতে হয়, তাই না? তো যদি আমি ভিডিও না করে কাজগুলো করি তাহলে কি একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু আমার একা সংসার, একাই সব কিছু আমার করতে হয়, তো সেজন্যই আমি কয়েকদিন থেকে ভিডিও করছি না। তো তোমরা যদি আমাকে কমেন্ট করো, যদি তোমরা আমাকে ভালোবাসা দাও, অবশ্যই আমি ভিডিও শেয়ার করব। আর সব থেকে মেন হচ্ছে ভিডিও এত কষ্ট করে ভিডিও করে কোনো লাইক বা কমেন্ট যদি না আসে না, মনটা অলরেডি কিন্তু মানে একটু চেঞ্জ হয়ে যায়। তো সেই কারণে অনেক অনেক মানে কারণের জন্যই আমি কয়েক মিনিমাম তোমার এক মাস পুরো ফেব্রুয়ারি মাসটাই আমি করিনি। তো যাই হোক, তোমরা কথা আমার তোমাদের প্রশ্নের উত্তর পেয়েই গেছো। তো দেখতেই পারলে এদিকে রান্না বসিয়ে দিয়ে আমি পুজো দিয়ে দিলাম। আর উঠানে দেখতে পারলে যে তামাক। তো আমাদের এদিকে যেহেতু আমরা কুচবিহার ডিস্ট্রিক্টে আছি, মানে বর্ডার এলাকার এদিকে দেখবে যে তামাক চাষ হয়। তো আমাদের তামাক ঘরে নেওয়ার আশা কিন্তু শুরু হয়ে গেছে। আর বাড়িতে তামাক অলরেডি চলেও এসেছে, দেখতেই পেরেছো। অবশ্যই তোমাদের ব্লগে শেয়ার করব। এই যে রান্না, এদিকে ডিম আলুর ঝোলটা আমার প্রায় হওয়া হওয়ার দিকে। আর এদিকে দেখো বসিয়ে দিয়ে যে মেয়েকে একটু পড়াচ্ছি। আর আমার সকালের জার্নিটা বন্ধুরা খুবই কষ্টকর, যারা একা তারা জানোই যে এদিকে সংসারের কাজ বাজ সেরে তারপরে মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া। তোমরা যারা যারা জানো একা একা পরিবার তোমরাই একমাত্র জানো। তো আর সোনুর পাপা থাকলে সে মানে একটু চাপটা একটু কম থাকে। তো যাই হোক, এদিকে দেখো মেয়েকেও তো একটু শেখাতে হবে, খালি যে স্কুলে যাওয়া আসা সেটাও তো না। সব থেকে মেন হচ্ছে গার্ড বাড়িতেই বাড়িতেই যদি একটা বাচ্চাকে ভালো করে বোঝানো বা শেখানো, বাড়িতেই সব, আমি জানি যে বাড়িতেই একটু পড়াশোনাটা বুঝি একটু বেশি বেটার। তো চলো ও একটু লেখুক, আর ততক্ষণে আমি একটু সবজিটা নামিয়ে নিই। এদিকে দেখো আমার সবজি প্রায় হয়েই গেছে। এখান মাঠ থেকে একটু ধনে পাতাও নিয়ে আসলাম। আর ডিম আলুতে না বেশ ধনে পাতাটা কিন্তু বেশ ভালো লাগে। আর আমার এমন হয়ে গেছে আজকে ডিম দুটো, তো দুটোই রান্না করছি, আর আমার ডিম অত ভালোও লাগে না। তো চলো এইদিকে রান্না দেখো আমার কমপ্লিট। হ্যাঁ, এখন ডিমের ঝোল ভাজা সব কিছু তো হয়েই গেছে, দুটো তরকারি দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। সকাল সকাল যদি ঘুম থেকে ওঠা যায় তাহলে কিন্তু বেশ কাজগুলো সুন্দরভাবেই কিন্তু গোছানো যায়। আর যদি একটু লেট করে উঠি তাহলে তো আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো রান্না যেহেতু কমপ্লিট কমপ্লিট করে এদিকে গ্যাসগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো সাথে সাথে পরিষ্কার করলেই কিন্তু বেশ ভালো। আর যদি স্কুল থেকে এসে আবার পরিষ্কার করতে ইচ্ছে করবে না, একটু অলসতা ভাব চলে আসে। তো অনেকক্ষণ বাদে চলে আসলাম বন্ধুরা। খাওয়া দাওয়া বলতে কি আমি ভাত খাইনি, একটা তোমরা দেখতে পারলে যে দুধ বসিয়ে দিয়েছি, তো দুধটা পুরো দুধটাই ফেটে গেছে। তো ভাবলাম ওই দুধটা দিয়ে একটু মুড়ি খেয়ে নিলাম, আর মেয়েকে একটু ভাত খাইয়ে দিলাম। আর মেয়ের স্কুল দশটার দিকে যেহেতু একটু সময় পাওয়া যায়, যদি মর্নিং স্কুল থাকতো তাহলে কিন্তু সময় মানে হতো না। আর এই যে মেয়ের চুলগুলো একটু বড় হয়ে গেছে, আর ঝুঁটি বাঁধলে বেশ ভালোই লাগে। তো মেয়েদের একটু ফেস্টিটা একটু বেশি হয়, চুল বাঁধ রে একটু মানে সাজুগুজু করিয়ে দাও রে। আর ছেলেদের একটু মানে যাই হোক ওদের একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার ঘরের সমস্ত কাজ বাজ কমপ্লিট করে তারপরে কিন্তু স্কুল মেয়েকে নিয়ে যাই। তো সেজন্যই বন্ধুরা, আর অনেকেও আবার আমাকে কমেন্ট করতে পারো যে তুমি ভিডিও তাহলে এতই যদি তাহলে ভিডিও না করতেও পারো, তাই না? এটা কিন্তু স্বাভাবিক, এটা আমিও বলছি। তো বন্ধুরা তোমাদের একটা কথাই বলছি যে আমি যেহেতু শূন্য থেকে একটা মানে একটা পরিবার, যাই হোক একটা ইউটিউব যেহেতু আমি কাজ করছি, যেহেতু একটা আমার পরিবার হয়ে গেছে সদস্য, তো এখানে যদি আমি শূন্য থেকে আড়াই হাজারে চলে এসেছি, আর যারা ইউটিউবার তারাই কিন্তু একমাত্র জানে যে শূন্য থেকে যদি একটু বাড়ানো যায় তাহলে কত যে কষ্ট তারাই একমাত্র কিন্তু বুঝবে। তো এত দূরে এসে যদি আমি এখন হাল ছেড়ে দেই তাহলে নিজেকেও একটা খারাপ লাগে, আর এত দিনের জার্নি তাহলে কি আমি একদম ছেড়ে দিচ্ছি? এই ভেবেই চলো আবার নেমে পড়েছি। তো বন্ধুরা, ভিডিও তোমরা আমাকে ভালোবাসা দাও, অবশ্যই আমি তোমাদেরকে ভালো ভালো ভিডিও শেয়ার করব। তো দেখো কমপ্লিট। আর এখন এই যে যেহেতু এখন ভীষণ রৌদ্র আর এত গরম, এত হাওয়া, তো সেজন্যই একদম দরজাগুলো জানলাগুলো আর জানলাগুলো ভীষণ আওয়াজ করে, সেজন্যই বন্ধ করে যাব। আর আমাদের বাড়িতে এখন যেহেতু জানোই যে তামাকের চাষ হচ্ছে, বাড়িতে একটা জমপোকাও থাকে না, সব গেট ফেট বন্ধ করে সবাই চলে যায় মাঠে। মাঠে বলতে কি বাড়ির পাশেই, একদম দূরে বলছি না, একদম পাশেই কাজ করে সবাই, তো সেজন্যই। আর দেখো এই যে সব দরজা টরজা বন্ধ করে এখন স্কুলে যাব। ওখানে আসতে পারি, বেশি দূরে না আমাদের স্কুল, আমি আবার বাড়ি আসতে পারি, কিন্তু আসি না কেন, এখন ছোট যেহেতু একটু অভ্যেস হোক, তারপরে চেষ্টা করব যে বাড়ি আসার। আর বাড়ি আসলেও আমারও তো জার্নিটা একটু বেশি হবে, তাই না? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। Tata, bye bye.